তিনটে দিলে, তিনটে দিলে
চারটা লাগবো। হুম
লং আছে না?
আছে। Good evening everyone. So আজকে রাত্রেবেলা হবে বিরিয়ানি অ্যান্ড বানাবে হলো ও। আর আলু বেশি দিচ্ছি না, কারণ মাংস বেশি অন্যদিন বেশি নিয়ে আসে, আজকে কম নিয়ে আসতে বলেছিলাম, তো চার পিস আলু দিয়েছি আমরা চারজনের। ও কুকারে বানাবে। এই যে আর লাগবো না?
এই রাখি দেব।
হুম, না লাগতো না, টিফিন টিফিন বানাতে লাগবে। একদম সিম্পল আর শর্টকাট ভাবে ও কুকারে বানাবে বিরিয়ানি। আর এই যে দুপুরবেলা মাংস এনেছিল, মাংসটাকে ধুয়ে হলুদ নুন মাখিয়ে মা রেখে দিয়েছিল ফ্রিজে। আর এই যে দেখো, আমার আবার প্রীতের জন্য টিফিন বানায় রাখতে লাগবো কালকে সকালে, তোর তাড়াতাড়ি। এটা লাগবো না তো তোমার
না,
পাপা?
এটা তো মগের মধ্যে
মাম্মি, হ্যাঁ মগে বন্ধু ভালো জল। পাপা দরজাটা খুলো, ঠাম্মি এসছে। টমেটো তো লাগতো না তোমার বিরিয়ানির লগে?
টমেটো একটু স্লাইস করে কাটলাম না।
ওই বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য এই যে স্যালাড, মানে স্লাইস করে কেটে নেবো বলছে, এটা টমেটো আর একটা শসা।
তাহলে ওই এটাই নেই।
মা তো আবার বিরিয়ানি খাবেন না, তো মায়ের জন্য ডাল, মাছ ভাজা, শীতল চাটনি এগুলো বের করে রাখি। ভাত বসাতে হবে, ভাতের কুকারটাও ঢুকিয়ে দিয়েছিলাম।
মায়ের জন্য অল্প করে ভাত বসাবো। কালকে আবার স্কুল থেকে নোটিফিকেশন আসছে, কালকে আবার সেভেন থার্টি নাকি মা না ফিফটিন, সেভেন ফিফটিন থেকে প্রীতদের, হ্যাঁ সেভেন ফিফটিন থেকে প্রীতদের স্কুল স্টার্ট হবে, মেবি গরমের জন্য। তো ওরাকে এত সকালে তো নো ডাউট খেয়ে যেতে পারবে না। দুধ আর বিস্কিট মেরিগোল্ড খেয়ে যাবো। টিফিনে ভাবছি আলুর পরোটা দিয়ে দেবো। তো এই যে আলু সিদ্ধ করা আছে, এখান থেকে আলুগুলো নিয়ে যাই, আলুগুলো ভেজে রেখে দেবো, কারণ আলু পরোটা দিতে হলে আলুটা ঠান্ডা হওয়া দরকার। আলুটা যদি গরম থাকে তাহলে আমি আর আলুর পরোটা বানাতে পারবো না। আটার do already আমি মেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মাংসটা কষিয়েছে, তারপরে চালগুলো দিয়ে দিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়েছি, আলুটা ভাজা। জল দিয়ে আমি, তুমি কিটা জল দিলে?
আর অত জল আরো
লাগবো লাগবো মাংস না না আর লাগতো না, মাংস আছে আলু আছে না, গাটায় গাটাইতে ও পুরো দেখছি।
কতক্ষণ জল দিছো দেখছো নি? কাটাইতে লাগে না, এমনিও কাটি দিই।
আচ্ছা ঠিক আছে দিলাম। সকালে তো অত সকালে ভাত খাই যেতে পারতো না। একটু একটু করে হলুদ দিলাম, নুন দিলাম, আর একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু আদা কুড়িয়ে দিয়েছি, যেহেতু ধনিয়া পাতা নেই। দেখো স্যালাডটা বানিয়ে নিই। এই যে শসাটা কাটলাম, আর এই যে আবার আলু
দেখো আমাকে কাজ করি।
আর খাবে না রিও, ভাতের সঙ্গে বিরিয়ানির সঙ্গে খাবে। আর এই যে ফ্যানের ক্যাপাসিটিটা খারাপ হয়েছিল, একদম স্পিড ছিল না, এখানে বসে খাওয়াই যেত না। তো ফাইনালি এখন ও ক্যাপাসিটারটা লাগালো, এখন স্পিডটা বেড়েছে।
টমেটো,
আর প্রীতের জন্য আলু পরোটা বানাবো, তো ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কালকে সকালে ব্রেকফাস্টে আলু পরোটা খাবে কি না, কারণ মাঝে মধ্যে বলে।
অনিয়ন,
তো বললো হ্যাঁ আমি খেয়ে নেবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে টমেটো চাটনিটাও বানিয়ে নিই, কারণ ও টমেটো চাটনি ছাড়া খেতে চায় না। সরো রিও, চাকু লেগে যাবে বাবা।
তো এখন ওই যে আলু কম হবে, তো মার জন্য ভাত বস রেডি করে রেখেছি।
টমেটো পেস্ট করে
একটা হুইসেল খারাপ হয়ে গেছে, তো বিরিয়ানির হুইসেলটা ঠান্ডা হলে তারপরে মার ভাতটা চাপাবো। মার ভাতের মধ্যে আরও দুটো আলু আলু দিয়েছি, ওই আলুগুলো সিদ্ধ হলে পরে তারপরে তোমার ইয়ে করতে পারবো,
মা মা একটা কালকে
আলুটা ভাজা করব। একটু পেঁয়াজও দেবো, কারণ আলু আনতে যে পেঁয়াজ কম হয়ে যাবে যদি পেঁয়াজ না দিই। আর তারপরে তোমার এই যে চাটনির জন্য চাটনির জন্য পেঁয়াজটা আর টমেটোটা, রসুন এগুলো ভেজে রেখে দেবো, ভেজে গ্রাইন্ড করে রেখে দেবো।
ভিডিও করে আমি এখনই ঠিক
কারণ এত সকাল সকাল যদি গ্রাইন্ডার চালাই তাহলে সবাই ভয় পেয়ে যাবে।
মত হয়ে যাবে। কি মত হবে মাম্মা? মাম্মা এই যে আমার স্কুলস ধ্যান আমি मैं ध्यान काम नहीं करता। और क्या ये बेटा, अरे बाप रे बाप, ऐसे कैसे এখন টাইম এসে গেছে আমার।
কালকে সাড়ে পাঁচটায় উঠতে হবে, কারণ পৌনে সাতটায় ঘর থেকে বের হতে হবে যে কোনোভাবেই।
কালকে কালকে সকালে আমার টাইম এসে গেছে।
তো দশটা বেজে গেছে, ওই বিছানা যেতে যেতে এগারোটা সাড়ে এগারোটা হবে।
কালকে মামা, কালকে না আমি এই যে না সাইকেলটা ঠিক করতে যাব।
হুম
এই যে
মা মা রিওর কাছে তো এখানে টেস্টার আর কি কি জানি লইছে, ওই যে কালো ব্যাগটা এখানে টেস্টার আর কি কি লইছে। যাও যাও রেখে আসো এগুলো,
হ্যাঁ,
যাও যাও, কাজে যাও।
এগুলো ইকুইপমেন্ট সব পাপার, এগুলো ইকুইপমেন্ট সব পাপার বাইকে ঠিক করার জন্য
হ্যাঁ, পাপা বলবে পাপার বাইক ঠিক করার জন্য, এগুলো মাকে পাপা।
এগুলো।
আরে কালকে আমার সাইকেল ঠিক করবো দাও।
ঠিক আছে, কালকে দেবো, যখন ঠিক করবো তখন দেবো।
নিও না।
ওটা টাকা একটু পাপা দেবো।
একটা কাটা হয়ে গেছে। আর এই যে এখানে আছে রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা এই যে রেখেছি এখানে।
মামা
কি
আমাকে
আরে দাঁড়াও, বিরিয়ানি ঠান্ডা তো হয়ে যাও। চলো বিরিয়ানি ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখাই। যাই না বেশি সিদ্ধ হয়ে গেছে নাকি? এই বাবা, এ বাবা বেশি গলে গেছে নাকি রে বাবা?
হুম জন্য আলুটা রেখেছি এখানে, আর এই যে পেস্টের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প রসুন ভাজা করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে মায়ের মাছ ভাজাটা গরম করছি, হয়ে গেছে। তো চলো এবার আমি আর মা খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেছে। এই যে মায়ের জন্য গরম গরম ভাত করেছি অল্প। দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এই যে বেশি হয়ে গেছে অল্প, এই যে রয়ে গেছে, কালকে দুপুরে এগুলো হয়ে যাবে। আর এই যে মা শীতল চাটনি, ডাল আর মাছ ভাজা দিয়ে খাচ্ছেন। পেঁয়াজ একটা নিয়ে নিই, টমেটো তো কেউ খাবে না। দেখতে তো দারুণ হয়েছে, হয়তো একটু নুন কম হয়েছে। মর্নিং সবাইকে। তো আমি আর প্রীত উঠেছি সাড়ে পাঁচটায়, যেহেতু আজকে প্রীতেরও টেস্ট আছে আর স্কুলের টাইমিং তো তোমাদের বললাম সেভেন ফিফটিনে স্টার্ট হয়ে যাবে, তো সিক্স ফোর্টি ফাইভে বের হলে হয়ে যাবে। ওই যে বলেছিলাম কালকে রাত্রেবেলা সব কিছু রেডি করে রেখেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখি মাকে বলেছিলাম যে মা দেড়টা দুটো দিকে ঘুমায় বা বাথরুমে গেলে যদি আটা মাখাটা বের করে রাখতে ফ্রিজ থেকে, কিন্তু মা হয়তো ভুলে গেছে, বের করে নি পুরো আটা মাখাটা সব। দেখো কালকের আটা মাখা এখন একটু নরম হচ্ছে, এই যে এখন মেখেছি এটা। আর এই যে চারটা আলুর পরোটা হয়েছে, চারটা না সরি মানে দুটো আলুর পরোটা আট পিস করে দিয়েছি। এবার আলুর পরোটাগুলো টিফিন বক্সের মধ্যে রেখে দেবো। আর পেস্টটা বানাতে হবে, ভাবছি এত সকাল সকাল, এখন বাজে ছয়টা, এখন যদি মানে গ্রাইন্ডারটা চালাই তাহলে তো অনেক আওয়াজ হবে। আর এর মধ্যে আমাদের গ্রাইন্ডারের যে মোটর না কি নষ্ট হয়েছে জানি না, অনেক মানে অনেক বছর হয়ে গেল, চার বছরের মতো হয়ে গেল। এটা ডাইরেক্ট বাজাজ ব্র্যান্ডের বলে এখনও চলছে। আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারিতে এটা গিফট করেছিল, কিন্তু বাজাজের বলতে হবে এতদিন হয়েছে ডাইরেক্ট হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এটা মেকানিকের ঘরে যায়নি। তো ভাবছি এটাকে ঠিক করে আনবো, মানে সুইচটা যে ডাইরেক্ট ওইটাকে ঠিক করে আনবো। তো দেখো পেস্টটা হয়ে গেছে, কিন্তু পেস্টটা ভালো করে ঘোরাতে পারিনি বলে পেস্টটা না একটু মানে আস্তে আস্তে রয়ে গেছে আর কি পেঁয়াজগুলো। তো যাই হোক কোনো মতো উপর থেকে উঠিয়ে প্রীতকে দিয়ে দিলাম, যেহেতু ওর টাইম হয়েছে, এখন আমাকেও রেডি হয়ে বেরোতে হবে। আর এই যে দেখো এখন ওদের ওকে হরলিক্স দুধ আর চিনি দিয়ে অল্প মিশিয়ে আর যে মেরিগোল্ড বিস্কুট দিয়ে দেবো। তো তারপরে আমি এখন রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে স্কুলে পৌঁছে দেখলাম এই যে দেখছো কয়েকজন স্টুডেন্ট দাঁড়ানো, এই গনার চার পাঁচজন স্টুডেন্ট এসছে, মানে স্কুলের যে গার্ড বা এই যে আয়ামাসি উনি জাস্ট এখন আসলো, আমি আসার পাঁচ দশ পাঁচ দশ মিনিট পরেই আসলো। তারপরে যে পিটি স্যার ওদের যে মানে সব কিছু দেখাশোনা করে উনি আসলেন, ওনার কাছে চাবি থাকে, তো উনি চাবিটা খুললেন। তারপরে এই যে কয়েকজন গনার স্টুডেন্ট এসছে, কারণ হুট করে কালকে রাত্রেবেলায় মেসেজটা এসেছিলো যে কালকে সকাল স্কুল সাতটা পনেরো থেকে স্টার্ট হবে, বারোটা সাড়ে বারোটা অবধি গরমের জন্য গভর্নমেন্ট থেকে নাকি দিয়েছে।
Two thousand years later.
এবার রিওকে যাচ্ছি নিয়ে স্কুলে, ওকেও টিফিন আলুর পরোটা চাটনি দিয়েছি আর চার গ্রসের মতো ভাত খাইয়েছি। আর আজকে অনেক দিন পর ওয়েদারটা একটু ভালো লাগছে। ফাইনালি অনেক দিন গরমের পরে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা। রিওকে দিয়ে আসলাম স্কুলে, আর এখন বাজে পনেরো দশটা হয়নি, নয়টা চল্লিশ। তো ভাবছি আলুর পরোটা তো ভাবছি আলুর পরোটা করে রেখে দিই, কারণ এক আমারও খিদে পেয়ে গেছে। পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছি, আর সকাল সকাল উঠলে খিদে পেয়ে যায়, ঘুম ঘুম করছে। তো আলুর পরোটা করে নিই, আর পরে দেখা যাবে কি করবো। মা তুমি যাইবা এখন? মা যাচ্ছে ভাইয়ের ওইখানে, রিওকে নিয়ে একবারে ঘুরে আসবে। আজকে রিওরও বারোটায় ছুটি, প্রীতেরও সাড়ে বারোটায় ছুটি। তো গরমের জন্য টাইম উল্টো পাল্টা হয়ে গেছে। এটা লাস্ট ছোট করে একটা হয়েছে, আর এইদিকে দেখো চারটা করে নিয়েছি। এটা পাঁচ নম্বর, একটু আলু বেশি হয়েছিল। মা চলে গেছে, আর এখন আমি ঘরটা মুছবো, রান্নাঘরটাও একটু মুছবো ভাবছি। কয়েকদিন এত গরম, আজকে তোমার মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, কিন্তু গরম কমছে না, তাও ঠান্ডা হয়েছে। রোদের হিট থেকে তো মানে অনেকটাই শান্তি। আজকে দুপুরে তেমন কিছু রান্না নেই, শুধু মায়ের জন্য হয়তো একটু ডিম ভাজা, মানে মামলেট বা কিছু ওইগুলো করতে হবে। বিরিয়ানি আছে, ওইগুলোকে একটু নুন দিয়ে ভাজা ভাজা গরম করে নেবো। ব্যাস, কালকে আবার মঙ্গলবার, তাই আজকে আমি মাছ টাছ আনার ভেজাল করবো না। তো চলো এটা নামিয়ে তারপরে যেটা কাজ আছে মোছামুছি এগুলো করে নিই।
আদা দিবি
না আদা দিই না তো, এটা
জলে বোতলটা দি অত আলু পটল দিয়ে।
পেস্টটা মনে একটু আটটু গ্রাইন্ড করতাম আসলাম সকাল সকাল না নিয়ে এরও দিছি করিয়া। দই খাইবে? আমি তো দই দিয়ে খাবো। দইয়ের সাথে আলুর পরোটার কম্বিনেশন দারুণ হয়, তোমরা যারা খেয়েছো না কোনোদিন একবার খেয়ে প্লিজ দেখো। তো বলছে এত আলুর পরোটা কেন করেছে, আমি একটা খাবো না হলে দেড়টা খাবো, মায়ের জন্য করে রেখেছি। ওই বাড়ির থেকে মা ব্রেকফাস্ট করে আসবেন কি না আমি তাও জানি না, আমার যেটা কর্তব্য আমি এটা করে রাখি। আর আমি সবসময় ওই দিনও দেখেছো যারা আমার ভিডিও দেখো, উপমা করেছি মার জন্য রেখেছিলাম, মা ঠিক এসে খেয়েছেন, তো যাই না। তো যাই হোক, আর বাকি এক দুটো যদি থাকেও বাচ্চারা সন্ধ্যার সময় টিফিন হিসাবে খেয়ে নিতে পারবে, ওরা আলুর পরোটা খেতে খুবই ভালোবাসে। তো চলো বন্ধুরা, এবার আমি খেয়ে নিই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর তোমরা যারা সবসময় ভিডিওগুলো দেখো, তোমরা তোমাদেরকেও বলছি ভিডিও লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করো। Thank you for watching and সবাই ভালো থেকো।